হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ এক গভীর প্রশ্নে জর্জরিত। আমার এই দুনিয়াটা কেন এত সুন্দর? কেন এর রূপ, এর রং, এর সম্পদ, এর ক্ষমতা এত লোভনীয়? এই লোভনীয়তা দেখে আমার অন্তর কঠিন হয়ে যায়। আমার চোখ আপনার কোরআনের দিকে না গিয়ে এই দুনিয়ার ঝলমলে আলোর দিকে যায়। আমার জীবনটা যেন সেই প্রজাপতির মতো, যে আগুনের সৌন্দর্য দেখে তার দিকে ছুটে যায় আর শেষ মুহূর্তে নিজেই পুড়ে ছাই হয়ে যায়। হে আল্লাহ, এই দুনিয়ার মায়া আমার সাজদা থেকে আমাকে গাফেল করে দেয়। এই মোহ আমাকে মানুষের প্রশংসা লাভের জন্য আমল করতে শেখায়। এই দুনিয়ার অতৃপ্তি আমাকে কখনোই আপনার ফয়সালায় সন্তুষ্ট থাকতে দেয় না। আমি লজ্জিত, আপনার এই দান পেয়েও আমি এর মূল উদ্দেশ্য ভুলে যাই। হে আমার রব, এই দুনিয়াটা কি আপনি ইচ্ছাকৃতভাবে এত সুন্দর করেছেন যেন আমাদের পরীক্ষা নিতে পারেন, যেন আমরা সেই কঠিন দিনের কথা ভুলে যাই? আমি আপনার কাছে মিনতি করছি, এ আল হাকিম, এই দুনিয়ার ধোঁকা থেকে আমাকে রক্ষা করুন। আমার আর কিছু চাওয়ার নেই, শুধু আপনার সন্তুষ্টি ছাড়া। আপনি আমাকে এমন দৃষ্টি দিন যেন আমি এই সৌন্দর্যের আড়াল থেকে সত্যকে দেখতে পাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের ১৩৫তম পর্ব। আলহামদুলিল্লাহ, আজ আমরা ইমানের সেই মূল পরীক্ষার কথা বলবো যা প্রতিটি মুমিনের জীবনে প্রতিদিন আসে। তা হল দুনিয়ার ক্ষণস্থায়ী সৌন্দর্য এবং এর ধোঁকা। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে এই আধ্যাত্মিক যাত্রায় আমাদের সঙ্গী হয়ে থাকতে পারেন। আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আজকের এই মোনাজাতটি সেসব বান্দার জন্য যারা দুনিয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে চান এবং জানেন দুনিয়া একটি সেতু, গন্তব্য নয়। প্রথম অংশ, দুনিয়ার সৌন্দর্য, পরীক্ষার কারণ। আল্লাহ কেন দুনিয়াকে এত আকর্ষণীয় করে সৃষ্টি করেছেন? এর পেছনে আল্লাহর কৌশল কি? দুনিয়া, পরীক্ষা এবং বীজতলা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আমি তো তাদের পরীক্ষার জন্য যা কিছু ভূমির ওপর আছে তাকে তার জন্য সৌন্দর্যরূপে স্থাপন করেছি, যাতে আমি দেখতে পারি তাদের মধ্যে কে কর্মে উত্তম। সূরা আল কাহাফ আয়াত ৭। সুবহানাল্লাহ, আল্লাহ স্পষ্টভাবে বলছেন এই সৌন্দর্য একটি পরীক্ষা। এটি আপনার নিয়তের পরীক্ষা, আপনার রিজিকের পরীক্ষা। এই দুনিয়া হলো আখেরাতের বীজতলা। আপনি এখানে যা বপন করবেন, নেকি বা গুনাহ, তাই আপনি কিয়ামতের দিন কাটবেন।
আপনার এই জীবনের সব সংগ্রাম হল এই বীজতলাকে সঠিক ব্যবহার করার সংগ্রাম। মুমিনের কারাগার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হল মুমিনের জন্য কারাগার আর কাফেরের জন্য জান্নাত। সহিহ মুসলিম 2956। কারাগার দেখতে যতই সুন্দর হোক না কেন, আপনি কি সেখানে স্থায়ী বাড়ি বানাতে চাইবেন? না, আপনি মুক্তি চাইবেন। আপনার এই দুনিয়ার মোহ যখন বাড়ে, তখন আপনি কারাগারকে বাড়ি ভাবতে শুরু করেন। অল্প তুষ্ট হল সেই চাবিকাঠি যা কারাগারের প্রাচীরকে হালকা করে দেয়। ক্ষণস্থায়ী মেঘের ছায়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াকে তুলনা করেছেন গ্রীষ্মের দুপুরে পথিক সামান্য সময়ের জন্য যে মেঘমালার ছায়ার নিচে আশ্রয় নেয় তার সাথে। মেঘ সরে যায়, ছায়াও সরে যায়। এই দুনিয়া এতটাই ক্ষণস্থায়ী। আপনার জীবনের প্রতিটি নিঃশ্বাস এই নশ্বরতার সাক্ষী। আপনার জীবনের শেষ আমলটি যেন এই নশ্বরতার উপলব্ধি নিয়ে হয়। দ্বিতীয় অংশ, চারটি ধোঁকা যা হৃদয়কে কঠিন করে। দুনিয়ার চারটি প্রধান উপাদান রয়েছে যা মুমিনের অন্তরকে কঠিন করে তোলে এবং আল্লাহর পথ থেকে দূরে সরে যায়। সময়ের মোহ, তুলুল আমাল। দুনিয়ার সবচেয়ে বড় ধোঁকা হল সময় আছে এই ধারণা। শয়তান আপনাকে বোঝায় আপনার তওবা করার জন্য অনেক সময় আছে। এই দীর্ঘ আকাঙ্ক্ষা আপনাকে অতীতের ভুলের জন্য অনুশোচনা করতে দেয় না এবং আপনার বর্তমানকে অলসতায় নষ্ট করে দেয়। আপনার এই গাফলতি আপনার হৃদয়ের কঠিনতার মূল কারণ। সম্পদের মোহ ও অহংকার। আল্লাহর দেওয়া রিজিককে যখন কেউ নিজের জ্ঞান বা ক্ষমতার ফল মনে করে, তখন অহংকার আসে। এই সম্পদ আপনাকে আপনার রবের কথা ভুলিয়ে দেয় এবং আপনাকে আল্লাহর পথে ব্যয় করা থেকে বিরত রাখে। আপনি আল্লাহর ইবাদতের চেয়ে বেশি মনোযোগ দেন অর্থ উপার্জনে। মানুষের মোহ ও রিয়া। মানুষের প্রশংসা বা সমালোচনাকে আল্লাহর সন্তুষ্টির চেয়ে বেশি গুরুত্ব দেওয়া। রিয়া আপনার আমলকে বাতিল করে দেয়। আপনি যখন মানুষের ভয়কে আল্লাহর ভয়ের চেয়ে বেশি করেন, তখন আপনি চূড়ান্তভাবে পথ হারিয়ে ফেলেন। চিরস্থায়ী সুখের মোহ। দুনিয়ার সমস্যাগুলো সমাধান হয়ে গেলে আমরা ভুলে যাই যে আমাদের আসল পরীক্ষা শেষ হয়নি। আমরা মনে করি এই আরামই চিরস্থায়ী, কিন্তু মুমিন জানে আরাম হলো সাময়িক আর আল্লাহর থেকে বিচ্ছেদই হলো চিরস্থায়ী শাস্তি। তৃতীয় অংশ, দুনিয়াকে সেতু বানানোর কৌশল, আল জুহদ। দুনিয়াকে পুরোপুরি ছেড়ে দেওয়া সমাধান নয়। সমাধান হল দুনিয়াকে আখিরাতের দিকে যাওয়ার সেতু হিসেবে ব্যবহার করা। একে আধ্যাত্মিক পরিভাষায় আল জুহদ বলা হয়। জুহদ বৈরাগ্য কি? জুহদ মানে দুনিয়ার সম্পদ আপনার হাতে থাকবে, কিন্তু আপনার হৃদয় থাকবে না। আপনি রিজিক উপার্জন করবেন, কিন্তু রিজিক আপনাকে আপনার সাজদা থেকে গাফেল করবে না। আপনি অল্পে তুষ্ট থাকবেন, যে আপনার ইবাদতকে মানুষের মোহ থেকে রক্ষা করবে।
আল্লাহর সন্তুষ্টিকে লক্ষ্য বানান। আপনার জীবনের চূড়ান্ত লক্ষ্য যেন হয় আল্লাহর সন্তুষ্টি। আপনি যখন আল্লাহর সন্তুষ্টিকে একমাত্র লক্ষ্য বানান, তখন দুনিয়ার সব সৌন্দর্য আপনা আপনি ম্লান হয়ে যায়। আপনার এই বিশুদ্ধ নিয়ত আপনার গোপন গুনাহকে মুছে ফেলে। আল্লাহর রহমতের ভরসা। আপনার এই বিশ্বাসকে মজবুত করুন যে আপনার দয়া আপনার পাপের চেয়ে বিশাল। এ বিশ্বাস আপনাকে ভয় নয়, বরং আশা দেবে। আপনার প্রতিটি নিঃশ্বাস আল্লাহর রহমতের কাছে ঋণী। এই ঋণ স্বীকার করেই আপনি বেঁচে থাকুন। স্মরণ ও সাজদা। বেশি বেশি জিকির এবং সাজদার আধিক্য আপনার কঠিন অন্তরকে নরম করবে। আপনার জীবনের শেষ আমল যেন আল্লাহর দিকে ফিরে আসার ওপর হয়। হে আমার ভাই, আমার বোন, এই দুনিয়া আপনার জন্য একটি পরীক্ষা। আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হন, আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। হে আল্লাহ, হে আল হাকিম, হে আল ওয়াদুদ, হে আল মুকাদ্দিম, এই দুনিয়াটা কেন এত সুন্দর? কেন আমি আপনাকে ভুলে যাই? আপনি আমার এই প্রশ্নকে আপনার দিকে ফিরে আসার পথে পাথেয় বানান। হে রব, আমার অন্তর থেকে দুনিয়ার সব মোহ দূর করে দিন। আমাকে অল্পে তুষ্ট থাকার তৌফিক দিন। আমার জীবনের সব গুনাহ আপনি আপনার ক্ষমার মহাসাগরে লীন করে দিন। আমার শেষ আমলটি যেন আপনার সন্তুষ্টির ওপর হয়। আপনি আমাকে আপনার রহমতের ছায়ার নিচে স্থান দিন। হে আল্লাহ, আপনি যেন দুনিয়াকে আমাদের সবচেয়ে বড় চিন্তার বিষয় এবং আমাদের জ্ঞানের শেষ সীমানা না বানান, আর আমাদের শেষ ঠিকানা যেন জাহান্নাম না হয়। আমাদের এই মহৎবার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে এই প্রচেষ্টাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার প্রতিটি অনুসরণই আমাদের এই পথ চলাকে আরও বেগবান করবে। আমিন ইয়া রাব্বাল আলামিন।